আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাসটা হচ্ছে প্রথম 4টা অধ্যায়। তো আমরা গত 3টা পর্বে প্রথম 3টা অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। যেহেতু সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নিবে তার জন্য হচ্ছে এই ভিডিওটা তৈরি করা। এবং আশা করি ভিডিওটা দেখলে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে চলো চতুর্থ অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখে নেওয়া যাক। অক্ষ শক্তি কাকে বলে? অক্ষ শক্তি বলতে সেসব দেশকে নির্দেশ করা হয় যারা মিত্র শক্তির বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য কী? জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। UNFPA এর কর্মসূচিগুলো কী কী? জাতীয় স্বাস্থ্য সেবা কৌশল এবং প্রোটোকল তৈরি করা, জন্ম নিয়ন্ত্রণে সচেতন করা এবং বাল্যবিবাহ, লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধ, প্রসূতি মাতাদের যত্ন নেওয়া ইত্যাদি। স্থানীয় সরকার কি? দেশের প্রান্তিক স্তরের বা তৃণমূল পর্যায়ে শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটে নির্বাচিত সরকার ব্যবস্থাকে স্থানীয় সরকার বলা হয়। স্নায়ুযুদ্ধ কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে আদর্শগত দ্বন্দ্ব শুরু হয় তাকে স্নায়ুযুদ্ধ বলে। লিগ অফ নেশনস কেন গঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরপরই 1920 সালের 10 জানুয়ারি গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে লিগ অফ নেশনস গঠিত হয়। কোন বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? বর্তমান বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিনান্ডকে সার্বিয়া জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে তার পরিপ্রেক্ষিতে যুদ্ধ শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির পক্ষে কারা ছিল? জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং তুরস্ক। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির পক্ষে কারা ছিল? England, France, Russia, Belgium, Serbia, Montenegro ও জাপান। প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারান ও আহত হন? প্রায় 1 কোটি মানুষ প্রাণ হারান এবং দ্বিগুণ মানুষ আহত হন। কোন ঘটনাকে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? জার্মানির পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তিতে কারা ছিল? জার্মানি, ইটালি ও জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তিতে কোন কোন দেশ ছিল? ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষয়ক্ষতি কেমন ছিল? প্রায় 6 কোটি মানুষ প্রাণ হারান, পঙ্গু ও আহত হন বহু লক্ষ মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অবসানের পর বিজ্ঞানী আইনস্টাইন কী বলেছিল? যুদ্ধকে জয় করা গেছে, শান্তিকে নয়। The war is war but not the peace.
আটলান্টিক চার্টার স্বাক্ষর করেন কারা? 1941 সালে আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল স্বাক্ষর করেছিলেন। এটা হবে রুজভেল্ট। প্রশ্ন 17, ইউএনডিপি কি? ইউএনডিপি একটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। বাংলাদেশের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী অসংখ্য কার্যক্রম পরিচালনা করছে। ইউএনডিপির প্রধান কাজ কি? বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণ ও উন্নয়নশীল দেশগুলোর উন্নয়নে সহায়তা করা ইউএনডিপির প্রধান কাজ। এসডিজি কি? এসডিজি হলো বিশ্ব মানবতার সমৃদ্ধি অর্জনের জন্য জাতিসংঘ কর্তৃক প্রণীত একটি কর্মপরিকল্পনা, যা বিশ্বব্যাপী শান্তি, সমৃদ্ধি, শিক্ষা বিস্তার সহ একটি কার্যকর অংশীদারিত্ব প্রতিষ্ঠিত করবে। ইউনিসেফ কী লক্ষ্যে কাজ করে? প্রাথমিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে এবং শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে ইউনিসেফ কাজ করে। ইউনিফেম এর কর্মসূচি কী কী? নারী উন্নয়নে সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এছাড়াও নারীদের অধিকার আদায়, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ত, নিরাপদ শ্রম অভিভাবন সহ বিভিন্ন ইস্যুতে এই সংস্থা কাজ করে যাচ্ছে। ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কী? বিশ্বের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার ও টেকসই উন্নয়নের মাধ্যমে জীবনমানের উন্নয়ন ঘটানো জাতিসংঘের এই সংস্থার প্রধান উদ্দেশ্য। ইউনিয়ন পরিষদ কি? ইউনিয়ন পরিষদ হচ্ছে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। কয়েকটি গ্রামের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য কী? গ্রামের মানুষের সেবা প্রদান এবং গ্রামীণ সমস্যার সমাধান ও তৃণমূলের মানুষের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটানো ও গণসচেতনতা বৃদ্ধি করা। পৌরসভা কিভাবে গঠিত হয়? শহর এলাকার স্থানীয় সরকার পৌরসভা হিসেবে পরিচিত। প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর, সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর এবং একজন মেয়র এর সমন্বয়ে পৌরসভা গঠিত হয়। এরপর যে আমরা দেখব কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন এবং তার উত্তর। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধের কারণ কী ছিল? প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়। বর্তমান বসনিয়া হার্জেগোভিনিয়ার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে সার্বীয় জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। এছাড়াও সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদও ছিল প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। প্রশ্ন 2, জাতিসংঘের 2 নং ধারায় বর্ণিত 7টি মৌলিক নীতির বর্ণনা দাও। জাতিসংঘ সনদের 2 নং ধারায় 7টি মৌলিক নীতির কথা উল্লেখ করা হয়েছে। এই 7টি নীতি সামনে রেখে প্রতিটি দেশ তাদের রাষ্ট্রীয় কার্যকলাপ পরিচালনা করবে। এই 7টি নীতি হচ্ছে: প্রতিটি রাষ্ট্রের সার্বভৌমত্ব সমতা নীতির উপর জাতিসংঘ প্রতিষ্ঠিত। প্রতিটি সদস্য রাষ্ট্র অন্য রাষ্ট্রের অধিকারের ব্যাপারে জাতিসংঘ সনদে যে বিধান ও বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে তা মেনে চলতে বাধ্য থাকবে। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেদিকে প্রতিটি সদস্য রাষ্ট্র লক্ষ্য রাখবে। সদস্য রাষ্ট্রগুলো অন্য রাষ্ট্রের সঙ্গে বিরোধ ও নিষ্পত্তির ক্ষেত্রে এমন কিছু করবে না যাতে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়। প্রতিটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভৌগোলিক অন্যতম রাজনৈতিক স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকবে।
জাতিসংঘের গৃহীত প্রতিটি সিদ্ধান্ত সদস্য রাষ্ট্রগুলো সমর্থন করবে। জাতিসংঘের সদস্য নয় এমন দেশ বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে যাতে এই নীতিগুলো অনুসরণ করে জাতিসংঘ সে ব্যাপারে উদ্যোগ নেবে। জাতিসংঘ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ ঘটনায় হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু শান্তি ও নিরাপত্তা যদি বিঘ্নিত হয় তাহলে জাতিসংঘ ওই দেশের অভ্যন্তরীণ ঘটনায় হস্তক্ষেপ করতে পারবে। প্রশ্ন ৩, বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের সম্পর্কের সূচনা হয় কখন? মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে জাতিসংঘের ভূমিকা বর্ণনা করো। বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের সম্পর্কের সূচনা হয় ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময়। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘ বৃহৎ আকারে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম হাতে নেয়। ১৯৭১ সালের ২১শে ডিসেম্বর জাতিসংঘের মহাসচিব কুর্ট ওয়ান্ডহেইম জাতিসংঘ রিলিফ অপারেশন ঢাকা আনরড নামে পরিচিত ত্রাণ কার্যক্রম পরিচালনার আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং আন্ডার সেক্রেটারি জেনারেলকে এর দায়িত্ব দেওয়া হয়। স্যার রবার্ট জ্যাকসনের পরিচালনায় শুরু হয় এই ত্রাণ কাজ। এই কার্যক্রমের ব্যাপ্তির ফলে আনরডের নাম কিছুদিনের মধ্যে পরিবর্তিত হয়ে পরিণত হলো আনরব ইউএনআরবি, যার পুরো নাম বাংলাদেশ জাতিসংঘ ত্রাণ কার্যক্রম। প্রশ্ন ৪, জাতিসংঘের অঙ্গ সংস্থা কয়টি? ইউনিসেফ বলতে কী বোঝো ব্যাখ্যা করো। জাতিসংঘের অঙ্গ সংস্থা ৬টি। UNICEF, United Nations Children Fund, জাতিসংঘ শিশু তহবিল। ১৯৪৬ সালের ১১ ডিসেম্বর এটি প্রতিষ্ঠা লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর বিভিন্ন দেশে অগণিত শিশু অনাথ হয়েছিল। এই শিশুদের সাহায্যের জন্য একটি তহবিল তৈরি করার সিদ্ধান্ত থেকেই এই সংস্থা তৈরি হয়। আমাদের দেশের সুবিধাবঞ্চিত শিশুদের প্রাথমিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে এবং শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে ইউনিসেফ কাজ করছে। প্রশ্ন ৫, ইউনিয়ন পরিষদের সদস্য কতজন? ইউনিয়ন পরিষদের কাজ বর্ণনা করো। ইউনিয়ন পরিষদের সদস্য সংখ্যা ১৩ জন, একজন নির্বাচিত চেয়ারম্যান, ৯ জন মেম্বার এবং সংরক্ষিত আসনে ৩ জন মহিলা মেম্বার। এলাকার উন্নয়নে ইউনিয়ন পরিষদ অনেক দায়িত্ব পালন করে। এর মধ্যে কিছু মুখ্য কাজ ও কিছু ঐচ্ছিক কাজ রয়েছে। ইউনিয়ন পরিষদের প্রধান কাজ হচ্ছে গ্রামের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। এ দায়িত্ব পরিচালনার জন্য প্রতিটি ইউনিয়নের কিছু সংখ্যক চৌকিদার ও দফাদার নিয়োগ করা হয়। গ্রামীণ অবকাঠামো সংস্থার কর্মসূচির অধীনে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন, দারিদ্র্য বিমোচন, স্যানিটেশন ও পানি সরবরাহ সম্পর্কে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সেবা ও কার্যক্রম সম্পর্কে জনগণকে অবহিত করার দায়িত্ব পালন করে ইউনিয়ন পরিষদ। তাছাড়া এলাকার কৃষি উন্নয়নের জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করে ইউনিয়ন পরিষদ। প্রশ্ন ৬, উপজেলা পরিষদের কাঠামো ও কাজ বর্ণনা করো। ১৯৮৩ সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। আমাদের দেশের স্থানীয় সরকার ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে উপজেলা পরিষদ। কয়েকটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা গঠিত হয়। উপজেলা পরিষদের সদস্য হলেন একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলার অন্তর্গত সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উপজেলা পরিষদ পাঠশালা সহ বিভিন্ন মেয়াদী পরিকল্পনা তৈরি করে, সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, তথ্য প্রদান ও তার সমন্বয় সাধন করে, বিভিন্ন ইউনিয়নের মধ্যে সংযোগকারী রাস্তা নির্মাণ ও তা রক্ষণাবেক্ষণ করে। প্রশ্ন ৭, স্থানীয় সরকারের গুরুত্ব বর্ণনা করো। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন।
৮৫,০০০-এরও অধিক গ্রামের সমন্বয়ে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটি গঠিত। রাষ্ট্রের আয়তন খুব বড় না হলেও জনসংখ্যা বেশি। কেন্দ্রে বসে এত বড় দেশের উন্নয়ন পরিচালনা এবং নানা রকম সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব নয়। তাই সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং স্থানীয় পর্যায়ের সুষ্ঠু সমাধানের জন্য এ ধরনের শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। এতে কেন্দ্রীয় সরকারের উপর যেমন চাপ কমে, তেমনি স্থানীয় সমস্যা সুষ্ঠু সমাধানও সহজ হয়। বাংলাদেশের শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থা। প্রশ্ন ৮, দ্বিতীয় মহাযুদ্ধ কত সালে শুরু হয়? দ্বিতীয় মহাযুদ্ধের কারণ কী ছিল? জার্মানির দ্বারা পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে ১৯৩৯ সালে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয়। প্রথম মহাযুদ্ধ ভার্সাই চুক্তি জার্মানির জন্য, এটা হবে চুক্তি, অবমাননা ও গ্লানিকর ছিল। ফলে মাত্র ১৫ বছরের মধ্যে সেখানে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে জাতীয়তাবাদী নাৎসি পার্টি ক্ষমতাসীন হয়। তারপর থেকে জার্মানির শক্তি সঞ্চয় করে ও বড় যুদ্ধের প্রস্তুতি নেয়। জার্মানির নেতৃত্বে গঠিত অক্ষ শক্তিতে ছিল ইটালি ও জাপান। মিত্রশক্তি হিসেবে ছিল ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। প্রথম ধাক্কা জার্মানি একে একে ইউরোপের দেশ পোল্যান্ড, হল্যান্ড, নরওয়ে ও ডেনমার্ক ও ফ্রান্স দখল করে। আক্রান্ত রাশিয়া জার্মানির আক্রমণ রুখে দেয় এবং পাল্টা আক্রমণ করে। বলা হয় প্রথম মহাযুদ্ধ অবসানে যেসব চুক্তি সম্পাদিত হয়েছিল তার মধ্যে দ্বিতীয় মহাযুদ্ধের বীজ নিহিত ছিল। প্রশ্ন ৯, জাতিসংঘ সনদের ১ নম্বর ধারার ৪টি উদ্দেশ্যের বর্ণনা দাও। বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য জাতিসংঘ ১৯৪৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং ১১১টি ধারা সংবলিত সনদটি অনুমোদিত হয়। জাতিসংঘ সনদের ১ নম্বর ধারায় ৪টি উদ্দেশ্যের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে: ১. আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। ২. প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করা, সাম্যের ভিত্তিতে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা। ৩. অর্থনৈতিক ও সামাজিক সমস্যার সমাধানের জন্য আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা, সেই সঙ্গে মানবাধিকার ও মানুষের মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত করা। এবং ৪ নম্বর হচ্ছে উপরে উল্লিখিত উদ্দেশ্যগুলো বাস্তবায়নের জন্য এই আন্তর্জাতিক সংগঠনকে সকল জাতির ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। প্রশ্ন ১০, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘের সহযোগিতা কার্যক্রম ব্যাখ্যা করো। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময় জাতিসংঘ বৃহৎ আকারে ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম হাতে নেয়। ১৯৭১ সালের ২১ ডিসেম্বর জাতিসংঘ মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম জাতিসংঘ রিলিফ অপারেশন ঢাকা নামে পরিচিত ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং আন্ডার সেক্রেটারি জেনারেলকে দায়িত্ব দেওয়া হয়। স্যার রবার্ট জ্যাকসনের পরিচালনায় শুরু হয় ত্রাণ কাজ। এই কার্যক্রমে ব্যাপ্তির ফলে আনরডের নাম কিছুদিনের মধ্যে পরিবর্তিত হয়ে পরিণত হলো আনরব নামে, যা পুরো বাংলাদেশ জাতিসংঘ ত্রাণ কার্যক্রম। জাতিসংঘের সহায়তায় যুদ্ধকালীন বিধ্বস্ত চালনা পোর্টে ডুবে যাওয়া জাহাজগুলো অপসারণ করা হয়। এছাড়া ১৯৭৩ সালে জুলাই মাসে পাকিস্তানে আটকে পড়া বাঙালিদের ফিরিয়ে আনতে জাতিসংঘ উদ্যোগ গ্রহণ করে।
প্রশ্ন ১১, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? বাংলাদেশের আর্থিক ও সামাজিক উন্নয়নে ইউএনডিপি এর ভূমিকা লেখো। ইউএনডিপি পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। ১৯৬৫ সালের ২২শে নভেম্বর এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী কার্যক্রম পরিচালনা করছে। ২০১৫ সালের মধ্যে বাংলাদেশ ইউএনডিপি সহায়তায় সহস্রাব্দ উন্নয়নের এমডিজি ৮টি লক্ষ্যমাত্রা অর্জন করেছে। শিশু মৃত্যু হার হ্রাস, মাতৃস্বাস্থ্য উন্নয়ন, দারিদ্র্য হার হ্রাস এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। ২০১০ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বিশেষ করে শিশু মৃত্যু হার হ্রাস অবদানের জন্য জাতিসংঘ অ্যাওয়ার্ড লাভ করেছে। বর্তমানে টেকসই উন্নয়নে ১৭টি লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের লক্ষ্যে কাজ চলছে। প্রশ্ন ১২, আইএলও কি এবং এর কার্যক্রম ব্যাখ্যা করো। আইএলও এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থ আন্তর্জাতিক শ্রম সংস্থা। শ্রমিক কর্মচারীদের কর্মক্ষেত্রে উন্নতি ও তাদের সুযোগ সুবিধার বিধান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক শ্রম সংস্থা। ভার্সাই চুক্তি অনুযায়ী ১৯১৯ সালের ১১ এপ্রিল আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রতিষ্ঠিত হয়। এটি সামাজিক ন্যায় বিচার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবাধিকার ও শ্রম অধিকার নিশ্চিত করার কাজ করে যাচ্ছে। এই সংস্থার প্রতিষ্ঠাকালীন লক্ষ্য সর্বজনীন ও দীর্ঘমেয়াদী শান্তির জন্য সামাজিক ন্যায় বিচারের লক্ষ্য অর্জনে সংস্থাটি কাজ করে চলছে। মূলত শ্রমিকদের ৮ ঘন্টা কর্মদিবস, স্বচ্ছন্দ জীবনের উপযোগী মজুরি ও স্বাস্থ্যসম্মত মানবিক কর্মপরিবেশের মতো অধিকার আদায়ের লক্ষ্যে আন্তর্জাতিক শ্রম সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিশ্বব্যাপী শ্রমিকদের বিভিন্ন রকমের সমস্যা সমাধান ও মালিক শ্রমিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে উৎপাদনের প্রক্রিয়াকে গতিশীল রাখার প্রতিও এই সংস্থা নজর রাখে। ফলে আইএলও জাতিসংঘের প্রথম বিশেষ সংস্থা হওয়ার গৌরব অর্জন করে। প্রশ্ন ১৩, বর্তমানে বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? এলাকার কৃষি উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদ কী কী পদক্ষেপ গ্রহণ করে? ইউনিয়ন পরিষদ হল স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। বর্তমানে বাংলাদেশে ৪,৫৭১টি ইউনিয়ন পরিষদ আছে। অর্থনৈতিক উন্নয়নে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ বিভিন্ন পরিকল্পনা প্রণয়ন এবং পদক্ষেপ গ্রহণ করেছে। স্থানীয় এলাকার কৃষি উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদের যাবতীয় পদক্ষেপগুলো হচ্ছে: ১. গ্রামীণ শিল্পের উন্নয়ন সাধন, ২. বাজার সৃষ্টি, ৩. মৎস্য চাষ ও পশুপালনের উন্নতি পদ্ধতি সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণ, ৪. উন্নত বীজ, চারা ও বিতরণের সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা, ৫. জনগণের আয় বৃদ্ধিমূলক কার্যক্রমে পরামর্শ দান করা, ৬. কর্মসংস্থান সৃষ্টি এবং ৭. বাঁধ নির্মাণ প্রভৃতি কাজ। প্রশ্ন ১৪, কতজন সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয়? জেলা পরিষদের প্রধান কাজ বর্ণনা করো। কয়েকটি উপজেলা নিয়ে একটি জেলা গঠিত হয়। একজন চেয়ারম্যান, ১৫ জন সাধারণ সদস্য এবং ৫ জন সংরক্ষিত মহিলা সদস্য নিয়ে মোট ২১ জন সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয়। জেলা পরিষদে কিছু উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে জেলার বিভিন্ন উন্নয়ন কাজ তদারকি করা, উন্নয়ন কাজ বাস্তবায়নকারী সংস্থা ও ব্যক্তির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা ও সহযোগিতা করা, উপজেলা ও পৌরসভা সংরক্ষিত এলাকার বাইরে রাস্তাঘাট নির্মাণ করা, শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামোগত উন্নয়ন করা, সেতু কালভার্ট নির্মাণ করা, বেকার জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা, বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ এবং পানি সেচের ব্যবস্থা করা।
সর্বশেষ প্রশ্ন 15, পৌরসভার গঠন ও কাজ বর্ণনা করো। শহর এলাকার স্থানীয় সরকার হিসেবে পৌরসভা পরিচিত। বাংলাদেশের প্রতিটি শহর এলাকায় একটি করে পৌরসভা রয়েছে। বর্তমানে দেশে ছোট বড় মিলিয়ে প্রায় 330টি পৌরসভা আছে। জনগণের প্রত্যক্ষ ভোটে একজন মেয়র নির্বাচিত হন। প্রতি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর ও সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলরদের নিয়ে পৌরসভা গঠিত হয়। শহর এলাকার অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নে পৌরসভা বিভিন্ন কাজ করে থাকে, যেমন বিশুদ্ধ পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা করা, বাধ্যতামূলক ও গণশিক্ষার ব্যবস্থাকরণ করা, শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করা, চলাচলের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণ করা, রাস্তাঘাটের নামকরণ ও রক্ষণাবেক্ষণ করা, দ্রুতগতির যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা এবং ত্রাণ ও পুনর্বাসন দেওয়া। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।